দেখুন, এ তো যেটুকু খবরে আসছে সেটুকু জানতে পারছি। এই রাজ্য পুলিশের নেতৃত্বে ঠিকাতে নিয়োগ করা পুলিশ যাদেরকে সিভিক বলছে, তাদের উপর তো চরম শোষণ হচ্ছে, তাদের উপর অত্যাচারও হচ্ছে এবং এই সিভিকদের দ্বারা মানুষের উপরে যা হয়রানি এবং যা অত্যাচার সেটাও সীমাহীন। এটুকু তো খবরে আসছে বলে জানতে পারছি। রাস্তায় দাঁড়ান, প্রতি ঘন্টায় আপনাকে এদের হয়রানি আর অত্যাচারের শিকার লোক মিলে যাবে।
লক্ষ লক্ষ টাকার বিনিময়ে সরকারি কর্মচারীরা ভুয়ো ভোটার ঢুকিয়েছে অভিযোগ তৃণমূল বিধায়ক মন্টুরাম পাখিরা। খোদ বাংলাদেশ থেকে আসা ভোটারদের অভিযোগ, দীর্ঘদিন ধরে চেষ্টা করে তৃণমূল নেতাকে 10 তালিকায় নাম তুলেছি। কি বলবেন?
আচ্ছা, এরা এত অভিযোগ করে, আমাদের এই 100 দিনের কাজটা নিয়ে এরা কেন একটাও শব্দ খরচ করে না বলুন তো? আমাদের যে এতগুলো কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে সে নিয়ে কেন কিছু বলে না?
তাহলে কি এতদিন ধরে বিজেপি যে অভিযোগটা করে আসছিল ভুয়ো ভোটার ঢোকাচ্ছে বাংলাদেশ থেকে?
না না, এদেরকে বলুন যে শুধু এইগুলো কেন বলছেন, 100 দিনের কাজটা কি হবে, কলকারখানাগুলো কি হবে, কলিয়ারি, রেল, বিএসএনএল এগুলো কি হবে? এসব বাদে তৃণমূল বিজেপির জনপ্রতিনিধিদের মুখে খই ফুটছে, আর যখনই এইটা আসছে ওরাও চুপ, আপনারাও কিছু বলছেন না। মুশকিল তো এখানে।
একে দিয়ে এখন তৃণমূলের নেতৃত্ব তো বটেই, কিছু কিছু জায়গায় মন্ত্রিত্বেরও রদবদল ঘটানোর কথা চলছে। সেক্ষেত্রে শিক্ষামন্ত্রক কাকে দেবে এটা নিয়ে নিজেরাই ঘোর অনিশ্চয়তায় পড়েছে। কি বলবেন? অথচ ব্রাত্য বসু নিজে একজন ভালো শিক্ষক, এর আগে তো ব্রাত্যবাবু ছিলেন,
দেখুন, ট্র্যাক রেকর্ড দারুণ কিন্তু, পার্থ, ব্রাত্য, মানিক, ফলে যেই আসবে সিঁদুরে মেঘ দেখছি আমরা, ফলে তো সেও আবার কি করবে কে জানে।
কিন্তু এনারাই কিন্তু বিকাশবাবুকে এই চাকরি হারাদের চাকরি যাওয়ার ক্ষেত্রে দায়ী করছেন।
আচ্ছা, এই সব কথাই বলছেন, এগুলো সব আমরা বারংবার বলে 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 হেজে গেছি আমরা। সমাবেশের মঞ্চ থেকে শুরু করে মিটিংয়ে আপনাদের সামনে বলে বলে হেজে যাচ্ছি এইসব, ফিরে সেই একই প্রশ্ন। বাবা, তুমি যদি ঘুষের টেবিল না খুলতে কেউ তো ঘুষ দিত না। কোর ইস্যুতে কেন কথা হচ্ছে না, বুনিয়াদি বিষয়ে কেন কথা হচ্ছে না, কেন? সিভিক কি করলো সেই কথাতে আসছেন, কিন্তু 1,30,000 সিভিক কেন রিক্রুটেড হলো সেই কথাই কেউ আসছে না।